Potuakhali উপকূলে সংরক্ষিত বন এখন অরক্ষিত। বনখেকোদের নজর পড়েছে এখানে। সংঘবদ্ধভাবে দিনরাত গাছ কেটে পাচার করছে একটি চক্র। বঙ্গোপসাগরের পাড়ে Potuakhali ও বরগুনার ৩৩,০০০ হেক্টর বনাঞ্চল। উপকূলের ঢাল হয়ে ঝড় জলোচ্ছ্বাসে ঢেউয়ের আঘাত ঠেকায় কুয়াকাটার চর গঙ্গামতির সংরক্ষিত এই বন। ঝাউ, কেওয়া, গরান, আকাশমণি, রেইনট্রি সহ বিভিন্ন প্রজাতির গাছ আছে বনে। সম্প্রতি ঝাউ গাছ কাটার প্রতিযোগিতা শুরু হয়েছে এ অঞ্চলে।
না, আমরা গাছ দিয়ে কী করবো স্যার, আইসি এই বোট ঘাটে, তাই কই যে সাগরে যাইতেরই নেই, তাই গরু কটা দেখিয়ে যাই। একটা গাছ পড়ে রয়েছে, যদি কোপ দেয় দাও দিয়ে কোপ দিলে আপনার ওই গরুগুলো আয়, ওই যে মনে করে যে গাছ কাটিয়ে দিচ্ছে খাইতে আয়।
গাছ তো বেড়ে বিভিন্ন কাজে, ঘরের কাজে খাটায়, নৌকার কাজে খাটায়, দোকানপাট করে। আজকের রাত্রে কি কন আপনি আলি কোনো দিন গাছ কাটিনি। এটা কাটছি আমি, এটা একটা লাড়ির জন্য কাটছি।
নিষেধাজ্ঞা সত্ত্বেও মানুষ ও গবাদি পশুর অবাধ বিচরণ বনজুড়ে। স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের মাঝেও এ নিয়ে রয়েছে উদ্বেগ।
দিনের আলোতে মানে প্রকাশ্যে শতবর্ষী গাছগুলো কেটে কেটে নিয়ে যাচ্ছে, মানে এইটা কি আসলে প্রশাসনের কি আরও কি গুরুত্ব দেওয়া উচিত নেই বনায়নটা বাঁচানোর জন্য?
বিচের পাড়ে অনেক গাছ কাইটে নিয়ে যাইতেছে, কারা কোথা থেকে নিয়ে যাইতেছে কেউ কোনো প্রশাসন কেউ কোনো কথা বলে না, কেউ দেখে না।
অভিযোগ আছে, বনদস্যুরা গাছ কাটলেও তদারকি নেই সংশ্লিষ্টদের। প্রশাসন ও বন বিভাগকে ব্যবস্থা নেয়ার তাগিদ সচেতন মহলের।
এক ধরনের অসাধু চক্র এটা কেটে নিয়ে যাচ্ছে। তো আমার পরামর্শ হলো যে আমাদের বন বিভাগের যে আইন আছে, এই আইনের সঠিক প্রয়োগ, এটা প্রশাসন থেকে শুরু করে বন বিভাগের যারা কর্মকর্তা আছেন তারা এটার ব্যবস্থা নেবেন।
বন কর্মকর্তারা বলছেন, গাছ কাটার নেতিবাচক প্রভাব পড়ছে প্রকৃতিতে, দুর্যোগের ঝুঁকি বাড়ছে উপকূলবাসীর। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ারও আশ্বাস দেন তারা।
যেহেতু এটা পর্যটন এলাকা, সেহেতু আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। তারপরেও কিছু চক্র আছে অপরাধ করার জন্য, মানে উৎপেতে থাকে আমাদের, মানে কখন আমরা এই টহল করে আসবো, কখন আমরা এখান থেকে অফিস থেকে বাইর হবো।
আসামি শনাক্ত করে এটি পিওর মামলা দায়ের করেছে এবং তারা এখন টহল জোরদার করেছে ওই এলাকায়। এবং শুধু চরগঙ্গামতি এলাকায় না, পুরো জাতীয় উদ্যানের অন্যান্য যে ক্যাম্প এরিয়া আছে সেখানেও আমাদের টহল জোরদার করা হয়েছে।
কুয়াকাটা জাতীয় উদ্যানের আওতায় সংরক্ষিত গঙ্গামতি বনের আয়তন ১,১২৮ acre. Sabrina Liza, Jamuna news.